গ্রুপ সি এবং ডিতে টোটাল ভ্যাকেন্সিগুলো আমি তোমাদের শেয়ার করছি ডিটেলসে, তোমরা দেখে নাও। তোমাদের এটা কিন্তু ফোর্থ, হ্যাঁ, RLST দু হাজার পঁচিশ। তো গ্রুপ সিতে যেটা রয়েছে রিজিওনাল ভিত্তিক, তারপর post wise, medium wise, gender wise, পুরো ডিটেলসটা তোমরা ক্যাটেগরি ওয়াইজ দেখে নাও। তো গ্রুপ সিতে রয়েছে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে দু হাজার নয়শো উননব্বই টোটাল ভ্যাকেন্সি গ্রুপ সিতে। তো রিজিওনাল ভিত্তিক যেগুলো আছে তোমরা হচ্ছে ইআর, তোমরা ভালো করে দেখো, এই যে ইআর, ইআর, ইআর মানে হচ্ছে তোমাদের হচ্ছে ইস্টার্ন রিজিয়ন। ইস্টার্ন রিজিয়নে যারা পড়ছো তোমাদের সিট থাকবে টোটাল সাতশো সতেরোটি, মানে দু হাজার নয়শো উননব্বইয়ের মধ্যে টোটাল সিট হচ্ছে তোমাদের যারা ইস্টার্ন রিজিয়নে যারা যাদের বাড়ি তাদের হচ্ছে তোমাদের সাতশো সতেরোটা। এবার ইস্টার্ন রিজিয়ন বলতে কোন কোন ডিস্ট্রিক্ট পড়ে সেগুলো তোমরা আমার ভিডিওতে দেখে নিতে পারো, কোন কোন ডিস্ট্রিক্ট মিলে কোন কোন রিজিয়ন সেটা আমার শেয়ার করা আছে এসএসসির সাইট থেকে, ঠিক আছে। তো এবার হচ্ছে নর্দার্ন এনআর, এনআর এনআর হচ্ছে নর্দার্ন, নর্দার্ন রিজিয়নে কাদের কাদের বাড়ি, কারা কারা পড়ছো, টোটাল নর্দার্ন রিজিয়নের সিট হচ্ছে ছয়শো পনেরো টোটাল নর্দার্ন রিজিয়ন, ঠিক আছে। কোন কোন ডিস্ট্রিক্ট নর্দার্ন রিজিয়নে পড়ছে তোমরা সিটগুলো দেখে নিতে পারো। আমার এ এই সম্পর্কে রিজিওনাল ভিত্তিক কিন্তু আমার পুরো ভিডিও আলাদা আছে, তোমরা দেখে ডিটেলসে দেওয়া আছে। নেক্সট হচ্ছে এসইআর, এসইআর মানে বলা হচ্ছে south eastern region, south eastern region, ঠিক আছে। তো সাউথ ইস্টার্ন রিজিয়নে কারা পড়ছো, তোমাদের টোটাল সিট হচ্ছে চারশো তেতাল্লিশ আর নর্দার্ন রিজিয়নে ছয়শো পনেরো। আর এসআর মানে হচ্ছে, এসআর মানে হচ্ছে সাউদার্ন, সাউদার্ন রিজিয়ন। তো সাউদার্ন রিজিয়নে কারা কারা পড়ছো, কোন কোন ডিস্ট্রিক্ট পড়ছে তোমরা দেখে নিতে পারো। তোমাদের টোটাল সিট কিন্তু হচ্ছে চারশো একানব্বই। আর ডাব্লিউ আর হচ্ছে ওয়েস্টার্ন রিজিয়ন, ওয়েস্টার্ন রিজিয়নে হচ্ছে সাতশো তেইশটি সিট আছে। তো রিজিওনাল ভিত্তিক হয়ে গেল, একদম সিট ভাগ করা আছে, কোন কোন জোনে কোন কোন ডিস্ট্রিক্টে কতগুলো সিট পাবে এর মধ্যে একদম ডিটেলস উল্লেখ করে দিয়েছে রিজিওনাল ভিত্তিক, ঠিক আছে। তো ক্লিয়ার হয়ে গেল। এবার চলো আমরা মিডিয়াম ভিত্তিক ক্যাটেগরি ওয়াইজ সেগুলো দেখে নিই, বা বেঙ্গলি মিডিয়ামে কয়টা আছে পুরো ডিটেলসটা এখানে শেয়ার করা আছে। তা টোটাল সিট হয়ে গেলো গ্রুপ সিতে এগুলো রিজিওনাল ভিত্তিক। এবার আমরা দেখে নেব ক্লার্কে, যেটা হচ্ছে তোমরা ভালো করে বেঙ্গলি মিডিয়াম মেল ফিমেল, প্রথম পার্টটা হচ্ছে এই পার্টটা হচ্ছে মেল ফিমেল পার্ট, ঠিক আছে। মানে বেঙ্গলি মিডিয়াম মেল ফিমেল, তো মেল ফিমেলগুলো ডিটেলস দেওয়া আছে এখানে, তোমরা নিজেরাও দেখে নিতে পারো, ঠিক আছে। টোটাল সিটগুলো দেওয়া আছে, জেনারেল আছে হাজার বারোটি আছে, এসটি আছে একশো চুয়াল্লিশ, এগুলো হচ্ছে মেল ফিমেল মিলে এইভাবে টোটাল সিট আছে দু হাজার চারশো ছয়, ঠিক আছে। তো প্রত্যেকটা ভাগ আছে, ইয়ার আছে, তো এখানেও হচ্ছে এই এই যে টোটাল আবার দু হাজার চারশো ছয়, তো এগুলোর মধ্যেও আবার হচ্ছে তোমার ভাগ করে দিয়েছে যে এই এই দু হাজার বেঙ্গলি মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের মধ্যে মেল ফিমেল টোটাল এগুলো আবার রিজনাল ভিত্তিক ভাগ করা আছে। সেটা কি দেখো, ইয়ার মানে হচ্ছে ওই যে সেম বললাম, ইয়ার মানে ইস্টার্ন রিজিয়ন, হ্যাঁ। তো ইস্টার্ন রিজিয়নে কয়টা সিট পড়ছে তোমরা এখানে দেখে নাও বেঙ্গলি মিডিয়ামে, আবার জেনারেলে কয়টা পড়ছে সেটা তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। তো এই প্রথম পার্টটা হচ্ছে জেনারেল ঘর, প্রথম পার্টটা জেনারেল ঘর, এরকম এসটি, তো এরকম গোটা গোটা লম্বা লম্বা লাইন দিয়ে তোমরা দেখে নেবে পার্ট পার্ট করে, ঠিক আছে। তো ইয়ার ইয়ার এই এই পার্টটা হচ্ছে এই পার্টটা হচ্ছে ইয়ারের পার্ট, ইয়ার মানে হচ্ছে ইস্টার্ন রিজিয়ন, আর নর্দার্ন এনআর হচ্ছে নর্দার্ন রিজিয়ন। তো নর্দার্ন রিজিয়নে কে কে কোন ক্যাটাগরিতে পড়ো তোমরা দেখে নিতে পারো। আর এসিআর মানে হচ্ছে সাউথ ইস্টার্ন রিজিয়ন, আর হচ্ছে ডাব্লু আর মানে হচ্ছে হচ্ছে ওয়েস্টার্ন রিজিয়ন, ঠিক আছে। তো এস সাউথ এসআর মানে হচ্ছে তোমার সাউদার্ন রিজিয়ন, আর এসিআর হচ্ছে সাউথ ইস্টার্ন রিজিয়ন। তো এইভাবে প্রত্যেকটা ক্যাটেগরি ভিত্তিক প্লাস এদিকে তোমার ক্যাটেগরি প্লাস এদিকে রিজিয়ন ভিত্তিক একদম, তার মানে বেঙ্গলি মিডিয়ামে মেল ফিমেল কয়টা পড়ছে কোন রিজিয়নে পুরো ডিটেলস সুন্দর করে দেওয়া আছে, ক্লিয়ার। এইভাবে প্রত্যেকটা দেখতে হবে। এবার দেখতে হবে এই পার্টটা হচ্ছে এই পার্টটা হচ্ছে ফিমেল পার্ট, এই পার্টটা হচ্ছে ফিমেল পার্ট। সেমভাবে ওই উপরেও লেখা আছে দেখো ভালো করে যে ইআর মানে হচ্ছে ইস্টার্ন রিজিয়ন, নর্দার্ন রিজিয়ন, হ্যাঁ, তারপর এটা হচ্ছে এসিআর সাউদার্ন, হ্যাঁ সাউথ সাউথ ইস্টার্ন রিজিয়ন, এটা হচ্ছে সাউদার্ন রিজিয়ন, ঠিক আছে। নেক্সট হচ্ছে ডাব্লিউ আর মানে ওয়েস্টার্ন রিজিয়ন। তো এইভাবে রিজিয়ন, এগুলো রিজিয়নগুলো হলো রিজিয়নের সিটগুলো নিচে নিচে। এবার হচ্ছে পাশে আবার তোমরা দেখো সেমভাবে বেঙ্গলি, এটা এটা কিন্তু এটাও বেঙ্গলি মিডিয়াম ক্লার্কে, কিন্তু এটা female post, female only female, এখানে এখানে ফিমেল পোস্ট। এগুলো আবার এই যে জেনারেল ক্যাটাগরি, এইভাবে প্রত্যেকটা ক্যাটাগরি আছে, তো খুব সুন্দর করে দেওয়া আছে, হ্যাঁ টেবিলটা খুব সুন্দর করে করেছে। তো এইভাবে টোটাল সিট আছে এখানে হচ্ছে চারশো তিরাশিটি, ক্লিয়ার? আশা করি বুঝাতে পারলাম। এবার চলো নেক্সট দেখে নেব। হিন্দি মিডিয়ামও সেমভাবে একইভাবে দেওয়া আছে, খুব সুন্দর করে দেওয়া আছে। এগুলো তো পার্টগুলো আমি বলে দিলাম একই, শুধু এবার ঘরগুলো দেখে নাও কে কোন মিডিয়ামে বা কে কোন ক্যাটাগরিতে, তোমরা ডিটেলসটা এবার দেখে নাও, ঠিক আছে। এখানেও সেমভাবে আছে, এটা হচ্ছে হিন্দি মিডিয়াম ফিমেল আছে, উর্দু মিডিয়াম আছে, হুম উর্দু মিডিয়াম ফিমেল, এগুলো এটা নেপালি মিডিয়াম, খুব সুন্দর করে দেওয়া আছে। এবার টোটাল হচ্ছে, এবার হচ্ছে এবার আমরা দেখব গ্রুপ ডিতে টোটাল ভ্যাকেন্সি। এখানেও সেম গ্রুপ ডিতে টোটাল ভ্যাকেন্সি কিন্তু পাঁচ হাজার চারশো উননব্বইটি টোটাল ভ্যাকেন্সি। তার মধ্যে তোমরা দেখো এখানেও এখানেও সেমভাবে একদম খুব ছক করে উপরে দিয়েছে ইআর, ইআর মানে হচ্ছে ইস্টার্ন রিজিয়ন, এনআর হচ্ছে নর্দার্ন রিজিয়ন, আর এসিআর হচ্ছে সাউথ সাউথ ইস্টার্ন রিজিয়ন, আর এসআর হচ্ছে সাউদার্ন রিজিয়ন, আর ডাব্লিউআর হচ্ছে ওয়েস্টার্ন রিজিয়ন। তো প্রত্যেকটা রিজিয়নে কোনো পার্ট পার্ট করে দেওয়া আছে। তো ইআরএ হচ্ছে নয়শো পঁচানব্বই, এনআরএ আছে এনআর নর্দার্ন রিজিয়ন ষোলোশো সাত আছে, এসিআর হচ্ছে সাউথ ইস্টার্ন রিজিয়নে পাঁচশো চৌত্রিশ, এসআর হচ্ছে সাউদার্ন রিজিয়নে আছে ছশো আশি, আর ডাব্লিউআর আছে ওয়েস্টার্ন রিজিয়নে আছে ষোলোশো তিয়াত্তর। এগুলো হচ্ছে টোটাল সিট। এবার এগুলো আবার ক্যাটেগরি ভিত্তিক ডিটেলস এখানে দিয়েছে, সেমভাবে ক্যাটেগরি দিয়েছে আগেরগুলো যেভাবে তোমরা গ্রুপ সিতে দেখলে সেম একইভাবে গ্রুপ ডিতেও এখানে আছে। প্রথমত পার্টটা হচ্ছে male female Bengali medium, male female মানে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই সিটে কম্পিটিশন মানে কম্পিটিশন করতে পারে, ঠিক আছে। তো এখানে টোটাল সিট আছে চার হাজার দুশো অষ্টআশিটি সিট, তার মধ্যেও বিভিন্ন রিজনাল ভিত্তিক টোটালগুলো ভাগ হয়ে গেছে। ইয়ার ইয়ার পাচ্ছে হচ্ছে তোমার তিনশো নয়টা, এনআর পাচ্ছে পাঁচশো চৌত্রিশ। এনআর মানে হচ্ছে আমি বললাম নর্দার্ন রিজিয়ন, এসিআর হচ্ছে south eastern region, S R southern region, W R western region. তো এ একইভাবে এখানেও জেনারেল ক্যাটাগরি আছে, ভালো করে জেনারেল, এসটি, এসটি, ওবিসি সব আছে, ইআর, ইডাব্লিউ সব আছে। তো এইভাবে প্রত্যেকটা যে যার জোনে থাকো, প্লাস ওই ওই জোনে যারা ক্যাটাগরি তার ততগুলো সিট পাবে, ঠিক আছে। এবার এই জোনগুলো তো আমি বলে দিয়েছি কোন কোন ডিস্ট্রিক্ট কোন কোন জোন, তোমরা আমার ভিডিও দেখে নিতে পারো, ওখানে আছে অনেক বড় ভিডিও আছে, ঠিক আছে। তো এইভাবে টোটাল হচ্ছে চার হাজার দুশো অষ্টআশিটি সিট। এবার নেক্সট আমরা দেখে নেব, হ্যাঁ গ্রুপ, হ্যাঁ এটা হলো। এবার এবার পার্টটা আমরা দেখবো, এবার হচ্ছে দেখবো বেঙ্গলি মিডিয়ামের, এবার হচ্ছে ফিমেল। আগেরটা যেমন মেল ফিমেল দেখলে, এবার হচ্ছে ফিমেল। ফিমেলে আছে টোটাল হচ্ছে হাজার একুশ। সেমভাবে এখানেও আছে ইআর, এনআর, এসিআর, এনআর এই পার্টগুলো, ঠিক আছে, একইভাবে। তারপর দেখো হিন্দি মিডিয়ামও একইভাবে প্রথমে মেল ফিমেল থাকবে, মেল ফিমেল মেল ফিমেল পার্টটা হচ্ছে এই পার্টটা, মেল ফিমেল পার্টটা, হ্যাঁ। তারপরে পার্টটা হচ্ছে ফিমেল, তারপরে পার্টটা ফিমেল, হিন্দি মিডিয়াম ফিমেল, হুম, তারপরের পার্ট একইভাবে এরকম উর্দু মিডিয়াম মেল ফিমেল, তারপর আবার ফিমেল, হুম, এইভাবে প্রত্যেকটা পার্ট যাবে, হ্যাঁ। তারপর আবার নেপালি মিডিয়াম প্রথমত মেল ফিমেল, হ্যাঁ, তারপর আবার ফিমেল, এইভাবে প্রত্যেকটা পার্ট কিন্তু তোমাদেরকে দেখে নিতে হবে। খুব সুন্দর করে দেওয়া আছে ছকটা। তো এই ছিল পুরো ডিটেলস, একদম ক্যাটেগরি ভিত্তিক, রিজনাল ভিত্তিক পুরো ডিটেলস কিন্তু ভ্যাকেন্সি গ্রুপ সি এবং গ্রুপ ডি।